সাধুর মুখে বেদবি।
সাধুর মুখে বেদবি।
আচ্ছা রোল স্যার, ক্যামেরা অ্যাকশন দেন।
ছায়ার মধ্যে কচি।
ও আচ্ছা ঠিক আছে, মনে নাই মনে নাই বাবা।
ছায়ার মধ্যে পাতা। হ্যাঁ
আরে জানি কেডা কল দিলো।
দেখা। হ্যাঁ
বাবা একটা গান ধরেন।
হুম। বাবা তোমার দর
বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
মিলাইছে মেলা,
আরে বাবা
বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার
রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে
রোল
দরবারে সব
সব পাগলের
অ্যাকশন।
পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের বাবা
হরেক রমন
আহা ভক্ত
বাবা
বাবা ও বাবা বাবা বাবা, এই দুনিয়াতে আমার ভালোবাসার মানুষ একটাও নাই বাবা।
ভক্ত আহা হ্যাঁ এইখানে বস, এইখানে বস, তুই ঘুর পেরে আসছিস কেন?
বাবা আমি চাইছিলাম আপনার এই জায়গার পবিত্র মাটি আমার শরীরে লাগুক বাবা, আমি পবিত্র হবার চাই বাবা।
হুম পবিত্র হয়ে যাবি, তোকে ভালোবাসবে তোর ভালোবাসার মানুষ, তোর ভালোবাসার মানুষ তোর আশেপাশেই আছে, কিন্তু তুই চোখে দেখিস না, তাই তোর অন্তর খুলে দিচ্ছি, তোর চোখের বাণ আমি ছেড়ে দিচ্ছি।
কোন কি বাবা?
ইয়া!